আমি মনে মনে চিন্তা করলাম, মালিক, আমার মা বাবাকে খাওয়ানোর আগে আমি আমার সন্তানকে দুধ পান করাবো না। এইবার সন্তানেরা বাবার পায়ের নিচে এসে কান্নাকাটি করতেছে ক্ষুধার যন্ত্রণায়, ক্ষুধার তাড়নায় খাওয়ার জন্য কান্নাকাটি করতেছে। এরপরেও বাপ সন্তানদেরকে দিচ্ছে না। কেন? প্রত্যেক দিন আগে আগে মা বাবাকে দুধ পান করাইতো, আজকে মা বাপ ঘুমায় গেছে, এই জন্য সন্তানদেরকে দুধ পান করায় না। ওই আল্লাহর বান্দা বলে, মালিক আল্লাহ, সারাটা রাত অতিবাহিত হয়ে গেছে, আমার মা বাবা চোখ খোলে নাই, ঘুমায় ছিল, কিন্তু এরপরেও আমি আমার সন্তানদেরকে দুধ পান করাই নাই। আল্লাহ গো মালিক আল্লাহ, আমি এই কাজটা একমাত্র আপনি এবং আপনার নবীর সন্তুষ্টির উদ্দেশ্যেই করেছি। আল্লাহ, এই আমলের উসিলায় আমাদের পাথরটাকে একটু ফাঁক করে দাও। সঙ্গে সঙ্গে পাথর ফাঁক হয়ে গেছে।